নমস্কার, আমি বিক্রম। আপনারা শুনছেন kolpokotha। নিয়মিত রোমাঞ্চকর গল্প শুনতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আমাদের আজকের গল্প পাশের ঘরেই সে আছে, রচয়িতা মানবেন্দ্র পাল। বেশ অনেক বছর আগেকার কথা। কাগজে একটা খবর বেরিয়েছিল, একজন খুনি পুলিশের চোখে ধুলো দিয়ে এই কলকাতাতেই লুকিয়ে আছে। পুলিশ তদন্ত করে এই পর্যন্ত বুঝতে পেরেছিল খুনিটা উত্তর কলকাতায় কোথাও কোনো বাড়িতে ছদ্মবেশে ডেরা গেড়ে আছে। লোকটার ছবিও ছাপা হয়েছিল। কাগজে বলা হয়েছিল কেউ যদি লোকটার সন্ধান দিতে পারে তাহলে তাকে গভর্নমেন্ট থেকে পুরস্কৃত করা হবে। সে সময় এখনকার মতো এত খুন খারাপই হতো না, তাই এইরকম একজন ভয়ঙ্কর খুনিকে পুলিশ ধরতে পারছে না আর সে বহাল তবিয়তে এই কলকাতায় রয়েছে জেনে রীতিমতো ভয় পেয়ে গিয়েছিলাম। আর ভয় পেয়েছিলাম বলেই ব্যাপারটা আমার এখনও মনে আছে। এরপর সেই খুনিটা ধরা পড়েছে কিনা সে খবর আর পাইনি, অন্তত কাগজে কিছু চোখে পড়েনি। জানতে পেরেছিলাম অনেক বছর পর, সেও আবার খবরের কাগজ পড়েই। ঘটনাটা এইরকম। মানিকতলা ব্রিজের ওপারে একটা 2 রুম ফ্ল্যাট কিনেছিলেন বিভাবতী সরকার। টাকাটা দিয়েছিলেন তার বড় ছেলে, দিল্লিতে চাকরি করে। মাকে বলেছিলেন, তুমি তো কলকাতা ছেড়ে নড়বে না, টাকা দিচ্ছে একটা নতুন ফ্ল্যাট কিনে নাও, রিটায়ার্ড পরে তো কলকাতাতে তোমার কাছে গিয়ে থাকতে হবে আমাদের। সেই মতো বিভাবতী ফ্ল্যাট কিনেছিলেন। ফ্ল্যাটটি একটা পুরনো ভাঙা বাড়ি আর খানিকটা জলা জায়গার উপর তৈরি। একসময় সেই সব অঞ্চলে বাড়িঘর কমই ছিল। যে বাড়িটা ভেঙে ফ্ল্যাট তৈরি হয়েছিল সেটা ছিল কোনো এক বাঘা জমিদারের। জমিদারি কবে চলে গিয়েছিল, জমিদারের বংশধররাও কলকাতার বিভিন্ন জায়গায় ছিটিয়ে ছড়িয়েছিল, কিন্তু সাবেকি জমিদারের মেজাজটি ছিল পূর্বপুরুষদের মতো। সে আমলের পুরনো বাড়ি জমিদার পুত্রদের পছন্দ হচ্ছিল না, তাই সেটাকে ফেলেই রেখে দিয়েছিল। মাঝে মধ্যে দু একজন ঘর ভাড়াতে আসতো, আবার চলে যেত, সামান্য টাকা ভাড়া। তাই জমিদার পুত্রদের মন উঠত না, তাই ঠিক করলো বাড়িটা বেচে দেবে। সেই জন্য নতুন ভাড়াটেও আর বসলো না, কেননা ভাড়াটে শুদ্ধ তো বাড়ি কেউ কিনতে চাইবে না। তারপর কত হাত বদল হয়ে গেছে। এখন সে বাড়িটি হয়ে দাঁড়িয়েছে একটা হালকা ফ্যাশনের নতুন ফ্ল্যাট বাড়ি। কিন্তু পিছনের অংশে এখনও সেখানে ডোবা, জলা আর বনতুলসী ঝোপ রয়ে গেছে। হঠাৎ দেখলে মনে হয় না জায়গাটা শহর কলকাতার মধ্যে। এইখানেই দুটো ঘর নিয়ে থাকেন বিভাবতী। একাই থাকেন পুজো আচ্চা নিয়ে, নিজেই রাঁধেন। একটি কাজের মেয়ে আছে, সে সারাদিন তাকে সাহায্য করে।
তার সঙ্গে গল্পগুজব করে সময় কাটে তার। সবই ভালো, তবু কোথাও যেন একটা অস্বস্তি। বিভাবতী এমন কিছু প্রমাণ পেয়েছিলেন যাতে তিনি বুঝতে পেরেছিলেন বাড়িটার কিছু একটা দোষ আছে, বিশেষ করে উত্তর দিকের ঘরটায়। তার অসাধারণ মনের জোর আর সাহস ছিল, তাই তিনি রাতে একাই থাকতে পারতেন। না থেকেই বা উপায় কি? ছেলের এতগুলো টাকা খরচ করে ফ্ল্যাটটি কিনেছেন, এখন ছেড়ে দিয়ে যাবেন কোথায়? ছেলেকেই বা কী বলবেন? বাধ্য হয়ে তিনি মুখে কুলুপ এঁটে থাকতেন। এখানে তার কয়েকজন আত্মীয় স্বজন আছে, তারা মাঝে মাঝে তার সঙ্গে দেখা করতে আসতো, কিন্তু কাউকেই তিনি রাতে থাকতে বলতেন না। আত্মীয়রা তাকে খুব পছন্দ করত। এই বয়সেও তিনি এখানে একা থাকেন এই নিয়ে তারাও ভাবত। কিন্তু বিভাবতী হেসেই বলতেন, তিনি ভালো আছেন, তাছাড়া ঠাকুর যা করবেন তাই হবে, অনর্থক ভেবে লাভ কি? এতখানি ভগবানের ওপর বিশ্বাস দেখে আত্মীয়রা আর কিছুই বলতে পারত না, কিন্তু জানিয়ে যেত অসুখ বিসুখ করলে তিনি যেন সঙ্গে সঙ্গে খবর দেন। তা তিনি বুদ্ধিমতের মতো একটা কাজ করেছিলেন, টেলিফোন নিয়েছিলেন আর সেটা রেখেছিলেন মাথার কাছে একটা টুলের ওপর। মনে মনে অবশ্য জানতেন অসুখ বিসুখ ছাড়া যে ভয়টা নিঃশব্দে তিনি হজম করে যান, তার প্রতিকার টেলিফোন দিয়ে লোক ডেকে হবে না। টেলিফোন নেবার কিছুদিন পরেই একটা ঘটনা ঘটল। মাঝে মধ্যে তিনি দু একজনকে ফোন করেন, কিন্তু তাকে বড় একটা কেউ ফোন করে না। হঠাৎ সেদিন গভীর রাতে টেলিফোন বাজার শব্দে ঘুম ভেঙে গেল। এত রাতে কে টেলিফোন করছে? নিশ্চয়ই রং নাম্বার। তিনি মশারির ভেতর থেকে হাত বাড়াতে যাচ্ছেন, হঠাৎ দেখলেন মশারির বাইরে থেকে কালো লোমশ একটা হাত রিসিভারটা তার দিকে এগিয়ে দিচ্ছে। হ্যাঁ, শুধু একটা হাত। তিনি চমকে উঠলেন, ভয় পেলেন, কিন্তু মুহূর্তের সামনে নিয়ে শান্ত গলায় বললেন, কে কে তুমি? কি চাও? উত্তর পাওয়া গেল না, শুধু অস্পষ্ট একটা পায়ের আওয়াজই ঘরের বাইরে চলে গেল। তিনি আর উঠলেন না, ভগবানকে স্মরণ করে আবার শুয়ে পড়লেন। সকালে উঠে ভাবলেন তিনি কি স্বপ্ন দেখেছিলেন? তখনই চোখে পড়ল রিসিভারটা টুলের ওপর থেকে নিচে ঝুলছে। বিন্দু বিন্দু করে ঘাম ফুটে উঠল তার মুখে। তারপরেই তিনি নিজেকে শক্ত করে নিলেন। সংসারের সব কাজই রোজকার মতো করলেন, কাউকে রাতের ঘটনার কথা বললেন না। বললেই রটে যাবে ফ্ল্যাটটা ভুতুড়ে, আর সে কথা ছেলের কানে গেলেই তারা আর আসবে না।
একটা কথা ভেবে তার ভয় হলো, এখানে এসে পর্যন্ত তিনি বুঝতে পেরেছিলেন উত্তর দিকের ওই ঘরটায় কিছু আছে, তবে এ ঘরে কোনোদিন আসেনি। কিন্তু গত রাতের ঘটনায় তিনি বুঝতে পারলেন এ ঘরে আসতে শুরু করেছে। তাহলে তিনি এবার থাকবেন কি করে? তারপরে তার মনে হলো লোকটা কিন্তু তার কোনো ক্ষতি করার চেষ্টা করেনি। কে তুমি, কি চাই? শান্ত ধীর গলায় প্রশ্ন করতেই সে রিসিভারটা রেখে চলে গিয়েছিল। কেনই বা এসেছিল, কেনই বা গেল, তার উত্তর খুঁজে পেলেন না। আরও একটা উত্তর পেলেন না। এত রাতে টেলিফোনটা করেছিল কে? সত্যিই কি রং নাম্বার? যাই হোক, একদিনের পর থেকে আর সে ঘরে ঢুকেনি। কিন্তু গোল বাঁধালো একদিন কাজের মেয়েটা। তিনি ঠিক করেছিলেন কাজের মেয়েটাকে রাতে তার কাছে থাকতে বলবেন, তার জন্য বেশি মাইনেও দেবেন। মেয়েটা রাজিও হয়েছিল। কিন্তু এর মধ্যেই একটা ঘটনা ঘটল। সেদিন সন্ধ্যাবেলা হঠাৎ আলোগুলো নিভে গেল। বিভাবতী বুঝলেন লোডশেডিং, এ তো রোজকারই ব্যাপার। কিন্তু হঠাৎই কাজের মেয়েটা ভয়ে কাঁপতে কাঁপতে ছুটে এলো তার কাছে। মুখ দিয়ে তার কথা বেরোচ্ছে না। কিরে মালতী, কি হয়েছে? মালতী অতি কষ্টে শুধু বললে, একটা লোক। লোক কোথায়? মালতী আঙুল দিয়ে ওদিককার ঘরটা দেখিয়ে দিল। তারপর কোন রকমে বলল, আজকে ওই ঘরটায় ঝাড় দিতে ঢুকেছিলাম, সঙ্গে সঙ্গে লোডশেডিং। আর তখনই স্পষ্ট দেখলাম একটা লম্বা মতো লোক ঘরের মধ্যে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। বিভাবতীর বুকটা ভয়ে কেঁপে উঠল। লোকটা বলতে মালতী কি বোঝাতে চাইছে তা আর বুঝতে বাকি রইল না। কিন্তু মুখে সাহস দেখিয়ে বললে, এ ঘরের লোক আসবে কোথা থেকে? নিশ্চয়ই চোখের ভুল। মালতী যতই বোঝাতে চায় চোখের ভুল নয়, বিভাবতী ততই বলেন, চোখের ভুল, ও ঘরের লোক আসবে কোথা থেকে? মালতী চুপ করে আছে দেখে তিনি আরও জোর দিয়ে বললেন, আমি এতদিন ধরে আছি, কই কোনোদিন তো আমি কিছু দেখিনি। মিথ্যা কথাই বলতে হয়েছিল বিভাবতীকে, কিন্তু না দেখলেও ওই বন্ধ ঘরে মানুষের চলাফেরার শব্দ তিনি শুনেছিলেন, এক আধবার নয়, বারবার। বাধ্য হয়ে এই মিথ্যাটুকু বলতে হয়েছিল। না বললেই মালতী আর বাড়িতে কাজ করতো না। কিন্তু শেষ পর্যন্ত মালতী থাকলো, তবে সন্ধে হওয়ার আগে চলে যেত। তখন থেকে বিভাবতী সারা রাত মুখ বুজে, আর পাশের তালাবদ্ধ ঘরটা মূর্তিমান আতঙ্ক। সেদিনও তার নিস্তব্ধ ঘরটাতে টেলিফোনটা বেজে উঠল, তবে গভীর রাতে নয়, সন্ধ্যের একটু পরে।
চমকে উঠলেন বিভাবতী। কোনো রকমে তুলে নিলেন রিসিভারটা। হ্যালো, দিল্লি থেকে। ও বৌমা। খুশিতে তার স্বর আটকে যাচ্ছিল। হ্যাঁ, তা আছি একরকম, ভালোই আছি। আচ্ছা, তুমি কি আগের দিন রাতে আমাকে ফোন করেছিলে? করোনি? তাহলে রং নাম্বার। হ্যাঁ, অনেক রাতে কেউ ফোন করেছিল, কথা বলা হয়নি, কেটে গেছে। তুমি আসবে পরশু দিন? খুব খুশি হলাম। মাত্র এক রাতের জন্য? তোমার বন্ধুর বিয়ে, থাকতে পারবে না দুদিন? কি আর করা, তাই এসো। বিভাবতী দেবী রিসিভারটা রেখে দিলেন। তারপর মুখ তুলতে চমকে উঠলেন। ঘরের বাইরে জানালায় গারদ ধরে লম্বা মতো কে একজন দাঁড়িয়ে। কে কে ওখানে? সঙ্গে সঙ্গে মূর্তিটা সরে গেল, যেন অন্ধকারে মিলিয়ে গেল। বিভাবতীর রক্ত হিম হয়ে গেল। ও কি শুনতে এসেছিল এই বাড়িতে নতুন কেউ আসছে কি না? বিভাবতীর ছেলের বউ অঞ্জনা দিল্লিতে একটা বিখ্যাত ইংরেজি কাগজের অফিসে কাজ করে। কলকাতায় তার এক বন্ধুর বিয়েতে আসছে। রাতটুকু শুধু শাশুড়ির কাছে থাকবে, পরের দিন সকালে ফ্লাইটে দিল্লি ফিরে যাবে। একটি রাতেই বৌমা তার কাছে থাকবে। বিভাবতী মনকে বোঝান, যেটুকু নিজের লোককে কাছে পাওয়া যায় ততটুকুই আনন্দ। তবুও তাকে মনের মতো রেঁধে বেড়ে খাওয়াতে পারবেন না, এটাই তার দুঃখ। সে নেমন্তন্ন বাড়ি আসছে কি না, সেই সঙ্গে তার একটু ভয়ও করল। ওই যাকে এ বাড়িতে প্রায় দেখা যায়, বৌমাও তাকে দেখে ফেলবে না তো? সেদিন দুপুরবেলাতেই অঞ্জনা হাসতে হাসতে এলো। সারা দুপুর বিভাবতীর পাশে শুয়ে কত না গল্প করলো। বিকেলের দিকে বেরিয়ে গেল কিছু কেনাকাটা করতে। বলে গেল সন্ধ্যের আগেই ফিরবে। ঠিক সন্ধ্যাবেলাতেই ফিরল অঞ্জনা। ফুটপাত থেকে উঠে কয়েক ধাপ সিঁড়ি, তারপরেই ঢোকার দরজা। কলিং বেল টিপতে যাচ্ছিল, দরকার হলো না। মালতী দরজা খুলে বেরিয়ে যাচ্ছে তাড়াতাড়ি। বৌমাকে দেখে একটু হাসল। কাজ হয়ে গেল? হ্যাঁ। বাড়ি যাচ্ছ? হ্যাঁ। অঞ্জনা ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দিল। এবার একটু প্যাসেজটা অন্ধকার। অঞ্জনা এগিয়ে যাচ্ছিল, হঠাৎই মনে হলো সে যেন আর এগোতে পারছে না, কিসের যেন বাধা পাচ্ছে। মনে হচ্ছে কেউ যেন তাকে ঠেলে বের করে দিতে চাইছে।
অঞ্জনা থতমত খেয়ে গেল। তখনই তার মনে হলো তার সামনে দুহাত দূরে কেউ একজন দাঁড়িয়ে রয়েছে। চোর? অঞ্জনা দিল্লিতে খবরের অফিসে চাকরি করে। সংবাদ গ্রহণের কাজে নানা জায়গায় ছোটাছুটি করতে হয়, তাই অত সহজে সে ভয় পায় না। ধমকে সুরে বলল, কে কে ওখানে? পরক্ষণই মনে হলো কেউ যেন পথ ছেড়ে সরে গেল। পাছে মা ভয় পান, তাই ব্যাপারটা নিয়ে অঞ্জনা বেশি হইচই করল না। ঘরে ঢুকেই শুধু একটা কথাই বলল, প্যাসেজটায় আলোর ব্যবস্থা নেই। বিভাবতী অবাক হয়ে বললেন, আছে বই কি, এই তো মালতী আলো জ্বেলে গেল, কিন্তু আমি তো দেখলাম অন্ধকার। বিভাবতী বললেন, তাহলে হয়তো বাল্বটা কেটে গেছে। আধা ঘন্টার মধ্যে অঞ্জনা সাজাগোজা করে বিয়ে বাড়ি চলে গেল। যখন ফিরল রাত 10টা, তখন দেখলো প্যাসেজে দিব্যি আলো চলছে। এবার তাড়াতাড়ি শোবার পালা, কাল সকালে আবার প্লেন ধরতে হবে। বিভাবতী তার বিছানায় অঞ্জনা শোয়ার ব্যবস্থা করেছিলেন। মাত্র একটা রাত নিজের কাছে বৌমাকে নিয়ে শোবেন। অঞ্জনা কিন্তু শাশুড়ির সঙ্গে শুতে রাজি হলো না। বললেন, ওদিকে একটা ঘর খালি পড়ে রয়েছে, ওখানে আমি শোব। বিভাবতীর মুখটা শুকিয়ে গেল। তিনি অনেক করে বোঝালেন, বললেন, ও ঘরটা ব্যবহার করা হয় না, পরিষ্কার করা নেই, কি দরকার, একটা রাত একটু কষ্ট করে না হয় আমার কাছে শুলে। অঞ্জনা ভাবল, শাশুড়ি বোধ হয় ও ঘরের বিছানা পাতা মশারি টাঙানোর হাঙ্গামার জন্য বলছে, তাই বললে, আপনি কিছু ভাববেন না, আমি সব ঠিক করে নিচ্ছি। বলে উত্তর দিকে ঘরে গিয়ে ঝাঁটপাট দিয়ে বিছানা পেতে নিল। নিরুপায় বিভাবতী কি আর করেন, শুধু বললেন, ভয় টয় পেলে ডেকো। অঞ্জনা হেসে বলল, কিসের ভয়, ভূতের? ভূত কথাটা হঠাৎই তার মুখ থেকে বেরিয়ে গেল। কি আর করেন, বিভাবতী এক ফাঁকেই তার গলার রুদ্রাক্ষের মালাটা অঞ্জনা বালিশের নিচে রেখে এসেছিলেন। মনে মনে প্রার্থনা করলেন, ঠাকুর বৌমাকে রক্ষে করো। খুব ক্লান্ত ছিল অঞ্জনা, আরাম করে শোয়া মাত্রই ঘুম। তখনও সে জানতো না কি ভয়ঙ্কর ঘটনা ঘটতে যাচ্ছে। অনেক রাত্রে আচমকাই ঘুমটা ভেঙে গেল। অসহ্য গরমে তার নিঃশ্বাস যেন আটকে যাচ্ছে। মশারির মধ্যে দিয়ে তাকিয়ে দেখল পাখা চলছে না, লোডশেডিং।
কলকাতায় এত লোডশেডিং হয়? কিন্তু তখনই বাইরের দিকে চোখ পড়ল, রাস্তার আলোগুলো দিব্যি জ্বলছে। তাহলে হঠাৎই তার মনে হলো ঘরের মধ্যে আরও কেউ রয়েছে। চমকে তাকাতেই দেখল তার বিছানা থেকে মাত্র এক হাত দূরে লম্বা মতো একটা লোক কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে তার দিকে ভয়ঙ্কর দৃষ্টিতে তাকিয়ে আছে। এই একই রকম আবছা চেহারা সে সন্ধ্যাবেলায় বাড়ি ঢোকার সময় দেখেছে, তখন মুখ দেখতে পায়নি। ধড়মড় করে উঠে বসতে গেল অঞ্জনা, কিন্তু পারল না। মনে হলো তার সমস্ত শরীর যেন অবশ হয়ে গেছে। কি করবে ভাবছে, দেখল লোকটা এক পা এক পা করে তার দিকে এগিয়ে আসছে। চিৎকার করতে গেল, পারল না। মুখ থেকে শুধু গোঁ গোঁ শব্দ বেরিয়ে এলো। ততক্ষণে মূর্তিটা একেবারে মাথার কাছে এসে দাঁড়িয়েছে। একটা হাত দিয়ে মশারিটা তুলছে, তারপরেই কনকনে ঠান্ডা একটা হাত বাঁ হাতটা চেপে ধরে টানতে লাগলো। মাগো! একটা শব্দই অঞ্জনার মুখ থেকে বেরিয়ে এলো, তারপর আর মনে নেই। ঘুম ভাঙলো অনেক বেলায় শাশুড়ির ডাকাডাকিতে। প্রথমে মনে হয়েছিল রাত্রে দুঃস্বপ্ন দেখেছে, কিন্তু নিজের হাতের দিকে তাকাতেই স্তম্ভিত হয়ে গেল। হাত মুচড়ে ধরার দাগটা লাল হয়ে আছে, আর মাথার পাশে রাখা মশারিটাও খানিকটা উঁচু হয়ে আছে। অঞ্জনা বললেন, আপনি এখানে থাকবেন না, আমার সঙ্গে চলুন। বিভাবতী বললেন, হুট করে কি আর এখানকার পাট চুকিয়ে যাওয়া যায়? তবে আমি একাই যাই। খুব তাড়াতাড়ি আপনার ছেলেকে নিয়ে আসছি, তারপর একসঙ্গে বসে আলোচনা করে ঠিক করা যাবে। কদিন একটু সাবধানে থাকবেন। বিভাবতী একটু হাসলেন। ব্যাপারটা অঞ্জনা সহজে ছেড়ে দেননি। এই বাড়িতেই এক রাত্রি থাকার ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা কাগজ লিখল। কলকাতায় এসে পুরোনো কাগজপত্র ঘেঁটে যে তথ্যটি বের করেছিল তা হচ্ছে, সেই দীর্ঘদেহী খুনিটা পুলিশের চোখে ধুলো দিয়ে এই বাড়িতেই লুকিয়েছিল তার দলবল নিয়ে। সাহস করে কেউ পুলিশকে খবর দিতে পারেনি, কিন্তু জমিদার পুত্রদের একজন বাড়িটা খালি করার জন্য একদিন লিঠেল পাঠিয়ে তাকে খুন করে ওইখানেই পুঁতে রাখে। পুলিশ পরে এসে অবশ্য মাটি খুঁড়ে লাশের সন্ধান করে, তবে আশ্চর্য, লাশ পাওয়া যায়নি।